আচ্ছা গাইস, এখন সে আমার প্রপোজ করবো, দেখি প্রপোজ করুক, করেন প্রপোজ করেন। তো গাইস এখন আমরা বালিশ খেলবো। বালিশের রুলস হলো এরকম, একটা গান বাজানো হবে, গানটা অফ হওয়ার মতো যে আউট হয়ে যাবো সে একটা অভিনয় করবো, অথবা তার যা মন চায় সে তাই করবো। তো চলুন আমরা বালিশ খেলি। তো গাইস দেখেন আসামি ধরা পড়ে গেছে, ব্লগার আসামি ধরা পড়ছে আগেই। এখন কি করব তার থেকে জিজ্ঞেস করি, তুমি কি করতে চাও? কি দেয়ার কি করবা বলো? কি দোয়া করতে কই নাই, কি করবা কও?
সিফাতের পা ধরে সালাম করেন।
ভাই সালাম করলে সালামই কিন্তু পাইতো না, সালাম করলে দোয়া দিমু, ঠিক আছে? লন সালাম করে, এমনে না, এই বো, এমনে না, বো বো বো
হয় না, হয় না, হয় না, স্লো মোশন, স্লো মোশন।
বো বো বো, এমনে নেই, এমনে ধর।
না, এটা কি সালাম?
হ্যাঁ তাইলাম সালাম, এমনে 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 এমনে
না, এটা সালাম না, দেখছো না?
কি এমনে দশ হইব।
না, এটা সালাম, তুমি কেমনে সালাম করো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কি সালাম?
আরে করছি সালাম। আরে
এ ভাই সালাম করে না ভাই, সালাম করতে হবে না। তো গায়ে আরেকটা আসামি ধরা পড়ছে, আমাদের চাচি। এখন তার কাছে ডেয়ার দেখি সে কি ডেয়ার করে। তুমি কি ডেয়ার করবা?
আমি আমার ভাতিজার সাথে নাচতে চাই।
ভাতিজার সাথে নাচতে চাও?
হ্যাঁ।
তো গায়ে আরেকজন আসামি আমাদের সামনে হাজির, যে আউট হয়ে গেছে আমাদের মুস্কান আপা। এখন সে তার মুখে থেকে শুনি যে সে কি করতে চায়।
আমি একটু ভালোবাসার অভিনয় করতে।
তো দেখতেছেন মুস্কান আপা তার দুলাভাইকে প্রপোজ করলো। দেখি দুলাভাই কি তার দুলাভাই কি প্রপোজ করলো।
Thank you.
আমার বাগনি শেষ।
তো গাইস এখন আসামি হলো আমাদের আজকে গায়ে হলুদের বউ, তার মুখে থেকে শুনি এখন সে কি করতে চায়।
বউ আসামি কিভাবে ভাই?
কি
আমি তো নিজেই এনে কি কাটবো ভাই?
আসামি যে বিয়ে, শোনে শোনে শোনে, যে বিয়ের পিঁড়িতে বসে যায় সেই আসামি হয়ে যায়, আমরা এটাই জানি। এখন আপনি কথা না কয়ে এখন কি কইতে চান, কি করতে চান আপনি?
না না ভাই, আমি কিছু করতে চাই না ভাই, না ভাই, না ভাই, আমার উপরে এমনি তোমরা অনেক টর্চার করছো ভাই।
না কি করতে দইব? আরে করতে হইব। আর কোনো টর্চার, আমি নাকি টর্চার করছি তার উপর।
এই যে আমি সবার থেকে আমার সালামির হিসাবে টাকা তুলবো, অবশ্যই দিতে হবে, কারণ আমি তো আজকে এলো কনের পাত্র।
আর সালামি কেউ না দিলে? আচ্ছা দেখবো আমরা।
এই যে জায়গা মতো গেছে রে ব্যাংকে, বাংলাদেশ ব্যাংকে গেছে। বাবা যাবার যেমন চাই দিয়ে দেন খালি।
দোয়া করে দিছি।
না না না, দো আমার ভরপুর আছে।
সালামের ইয়ে দোয়া।
না না, কথা কইলে আমি কে লেগে সালাম করব?
হ্যাঁ দাঁড়াইছি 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 দাও দাও।
এই যে না খরচ করে দিছে। তো গাইস আরেকটা আসামি ধরা পড়ছে আমাদের, কাইফা হালু খা, মিষ্টি আলু খা, মিষ্টি আলু খা, মিষ্টি আলু খা।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। সিদ্ধ আলু খাই ভাই। না, মিষ্টিটা ভালো লাগে না, ডায়াবেটিক্সের রোগী আমি।
আচ্ছা আপনি কি করতে চান?
আমি অ্যাক্টিং করব। হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা,
অ্যাক্টিং করবেন? কি অ্যাক্টিং করতে চান? এটা কি?
এটা অ্যাক্টিং এর একটা অংশ।
এটা কি? আপনি তো র্যাপার হয়ে গেছেন, এটা কি?
হ্যাঁ, অ্যাক্টিং এর অংশ তো। হ্যাঁ, অ্যাক্টিং এর অংশ।
আচ্ছা ঠিক আছে গাইস, ও অ্যাক্টিং করবো, তো চলুন আমরা অ্যাক্টিংটা দেখি।
আসসালামু আলাইকুম, এই যে আমার জান ভালো আছো? শেষ ভাই, আসসালামু আলাইকুম।
শেষ শেষ।
আবার একটু করি।
এটা কি অ্যাক্টিং? তুমি চুম্মা চুম্মি করতেছ? এটা কি করে?
অ্যাক্টিং তো ভাই, অ্যাক্টিং তো অ্যাক্টিং।
অ্যাক্টিং তো অ্যাক্টিং।
হ্যাঁ জি।
শেষ। আচ্ছা তো গাইস আরেকটা আসামি বালিশ খেলায় ধরা পড়ছে, আমার ছোট ভাই। তুমি কি করতে চাও?
আমি গান গাইতেছি জেমসের
কি গান গাইবা? জেমসের গান? কও কি, কোন গান?
একটু হইব যেটা
এক তৈব। আচ্ছা ঠিক আছে, এক তৈব জেমসের গান আমার ছোট ভাই গাইতে চায়।
এক আকাশের তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মরে, ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে।
তো ভাই তুমি এখন কইলা তো জেমসের গান গাইবা, গাইলা তো জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত গাইলা কে? তো আমার ছোট ভাই জেমসের গান গাই জাতীয় সঙ্গীত গাইছে, ওরে মাফ করে দেন সবাই। আপনি কি করতে চান?
আমি একটু পাগলের অভিনয় করে দেখাই। টাকা দে বাবা।
তো গাইস আরেকজন আমাদের আসামি ধরা পড়ে গেছে। এখন আপনি কি করতে চান?
একটা জোকস বলবো।
আচ্ছা জোকস বলতে চাই। আচ্ছা আমরা জোকস শুনি, বলেন।
আপনি বিশ্বের সবচেয়ে সুদর্শন পুরুষ।
হ্যাঁ,
এটা জোকস।
ও আচ্ছা জোকস। তো গাইস আরেকজন আসামি ধরা খাইছে, এখন দেখি সে কি করতে চায়। আপনি কি করতে চান?
আমি একটা
কি? হ্যাঁ আসতে চায়, হাসুক আগে। আপনি কি করতে চান?
একটা মানে ইয়া বলবো,
কি কি এদি হাত ধরে আমার, কি করতে চান?
আমি বেশি না, বিয়েকে একটু প্রপোজ করব।
বিআই কে প্রপোজ করেন?
এই যে আপনার না, আপনার
করেন। আমি আমারই প্রপোজ করলে হইব না, আমার তো বউ আছে, ওই যে বউ, আমার বউ আছে।
বউরে এখন সাইড।
আচ্ছা গাইস এখন সে আমারে প্রপোজ করবো, দেখি প্রপোজ করুক। করেন, প্রপোজ করেন।
Yes, I love you, I love you.
হ্যাঁ কি বুঝি নাই,
যেটা বলছেন ওইটা একদম, যেটা বলছে ওইটাই।
বুঝি নাই, আবার কর, আবার কর। আচ্ছা ঠিক আছে, thank you. সে আমার প্রপোজ করছে। তো গাইস এখন ফাইনাল রাউন্ড শেষ, আরেকজন চোর ধরা পড়ছে, চোর না বালিশ খেলায় ধরা পড়ছে। তো আমাদের মামা আজকে চ্যাম্পিয়ন, দুইভাবে আজকে মামা চ্যাম্পিয়ন হয়েছে। বাগদি নিয়েও জিতছে, আবার আজকে প্রাইজ মানি নিয়েও জিতবো। $120 প্রাইজ মানি দেওয়া হবে, চাকুটা গোপনে দেওয়া হবে, সরাসরি গোপনে দেওয়া হবে। তো আগে তার পানিশমেন্টটা দিয়ে দিই। কি করতে চাও?
হ্যাঁ, ভাই ব্রাদার নাচতে সবার নাচমু, সবার নাচমু।
ভাই ব্রাদার লিয়ে নাচতে মানে সবাই লিয়ে নাচবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সবাই লিয়ে নাচছো, তার আগে আমরা প্রাইজ মানিটা আমরা শেয়ার করতে চাই আগে। তো গাইস এখন আমাদের প্রধান অতিথি আমাদের বড় ভাই মুন্না ভাই, সে এখন প্রধান অতিথি, সে আজকে প্রাইজ মানিটা দিয়ে দিবে মামাকে। দেন প্রাইজ মানিটা দিয়ে দেন। $120 গাইস, $120।
প্রাইজ মানি তো পাইছি, তো প্রাইজ মানি সবার মাঝে বিলাই দেয়, এটা একটা আনন্দ বেশি না?
মামাই প্রাইজ মানি বিলাইতে চাইতেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।